আজকে আমরা দশম শ্রেণীর ইতিহাস ইতিহাসের দ্বিতীয় ও তৃতীয় চ্যাপ্টারের দু দু নম্বরের কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন আলোচনা করব, যেগুলি পরীক্ষা আসার একশো পার্সেন্ট চান্স আছে। চলো দেখি প্রশ্নগুলি কী কী। তো প্রথম প্রশ্ন দেখব আমরা যে কি উদ্দেশ্যে সাধারণ জনশিক্ষা কমিটি গঠিত হয়। পরের প্রশ্ন, ভারতের আধুনিক শিক্ষা ব্যবস্থার প্রসারের ক্ষেত্রে চার্লস উডের দুটি সুপারিশ আলোচনা করো। পরের প্রশ্ন, চুইয়ে পড়া নীতি কী? পরের প্রশ্ন হচ্ছে তিন আইন কি? তারপরের প্রশ্ন হচ্ছে বামাবোধিনী পত্রিকার উদ্দেশ্য কী ছিল? ছ নম্বর প্রশ্ন, হাজী মোহাম্মদ মহসিন কে ছিলেন? সাত নম্বর প্রশ্ন, ডিরোজিও বিখ্যাত কেন? আট নম্বর প্রশ্ন, ডেভিড হেয়ার স্মরণীয় কেন? ন নম্বর, লালন ফকির স্মরণীয় কেন? দশ নম্বর, ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ বিভক্ত হলো কেন? এগারো নম্বর, সমাজ সংস্কারে নব্যবঙ্গদের ভূমিকা কী ছিল? বারো নম্বর, নব্যবঙ্গ গোষ্ঠী কাদের বলা হয়? তেরো নম্বর, ইয়ং বেঙ্গল দল কী? চোদ্দ নম্বর, নব্য বেদান্ত কী? পনেরো নম্বর, প্রাচ্য ও পাশ্চাত্য দ্বন্দ্ব কী? ষোলো নম্বর, সংবাদপত্র ও সাময়িকপত্রের মধ্যে পার্থক্য কী? তো এবার আমরা তিন নম্বর অধ্যায়ে যাব। তিন নম্বর অধ্যায়ে যেগুলি প্রশ্ন খুব ইম্পর্টেন্ট সেগুলি হচ্ছে, প্রথম, বিপ্লব বলতে কী বুঝো? এখানে তোমরা বিদ্রোহটাও অ্যাড করে নিতে পারো। দু নম্বর প্রশ্ন, ফরাজি আন্দোলনের লক্ষ্য কী ছিল? তিন নম্বর প্রশ্ন, বারাসাত বিদ্রোহ কী? চার নম্বর প্রশ্ন, দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি কেন গড়ে তোলা হয়েছিল? পাঁচ নম্বর প্রশ্ন, বে এলাকা চাষ বলতে কী বোঝো? ছ নম্বর প্রশ্ন, তরিকা ই মোহাম্মদিয়া কী? সাত নম্বর প্রশ্ন, খুদকাঠি প্রথা কী? আট নম্বর, পাগলপন্থী কাদের বলা হয়? ন নম্বর, দুদু মিয়া স্মরণীয় কেন? দশ নম্বর, দামিনী কোহ বলতে কী বোঝো? এগারো নম্বর, রানী শিরোমণি কী জন্য বিখ্যাত? বারো নম্বর, ফরাজি আন্দোলন কি নিছক ধর্মীয় আন্দোলন ছিল? তেরো নম্বর, চুয়ার বিদ্রোহের গুরুত্ব কী ছিল? চোদ্দ নম্বর, মুন্ডা বিদ্রোহের গুরুত্ব কী ছিল?
তো এগুলি ছিল দ্বিতীয় ও তৃতীয় অধ্যায়ের টু মার্কসের খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আশা করি এই দুটি অধ্যায় থেকে এগুলি প্রশ্নই আসবে, এর মধ্যে এর বাইরে আর কোনো প্রশ্ন হয়তো আসবে না। তো তোমরা অবশ্যই এই প্রশ্নগুলি তুলে রাখবে। পরের অধ্যায়ের টু মার্কসের ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আসবো আমরা পরের ক্লাসে।